আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমরা গ্রামের বাড়ি থেকে ঢাকা চলে যাইতেছি, তাই তো রওনা দিতেছিলাম। তো রওনা দিয়ে যে গাড়িতে উঠতেছিলাম, গাড়িতে ওঠার পরে যে গাড়ি ছেড়ে দিছে। তো বাসা থেকে পাঁচচর যাব, পাঁচচর থেকে এই করবো। দেখেন সকাল সকাল একবার ভোরবেলা বের হইলাম, কারণ পরে জ্যাম জট অনেক পড়ে, এই জন্য একটু ভোরবেলায় বের হইলাম। আর কত সুন্দর পরিবেশ, ভালোই লাগতেছিল। তো যাই হোক, এই তো আমরা বাজারের ভিতরে আইসা পড়তেছিলাম। তা আইসা পরে ভীষণ মনটা খারাপ ছিল, বাবা মা ভাই বোন সব কিছু দিয়ে আসলাম। আবারও এক বছর পর যদি আল্লাহ আনে পরে আনবো। তো গ্রামের বাড়ি থেকে আসার পর ভীষণ মনটা খারাপ হয়ে গেল যে এতদিন কি আনন্দ ছিলাম এই 15 দিন, আর কত মজা করলাম। তো এগুলো সব কিছু মিস করবো। যাই হোক, যেটাই হোক, সংসার যেহেতু ঢাকা, তা যাইতেই হবে। অনেক দিন, প্রায় 15-16 দিন পর বাসায় যেতেছি, ঢাকা রওনা হইলাম। তো এই তো শিবচর আইসা পড়ছি। তো শিবচরে দেখেন পরিবেশগুলো কত সুন্দর, কত সুন্দর পরিবেশ। তো ঢাকা যাইতেছি, ভালো লাগতেছে না মনটা বেশি, কারণ অনেক খারাপ লাগতেছে যেহেতু ঢাকা যাইতে হবে। তো আমরা বাস স্ট্যান্ড আইসা পড়ছি, বাস স্ট্যান্ড বাসে উঠবো পাঁচচর থেকে। তো বাসে যে উঠে গেলাম, আর দেখেন কত সুন্দর রাস্তা। মাননীয় শেখ হাসিনা মন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ, কারণ এত সুন্দর ব্রিজ, এত সুন্দর রাস্তা করার জন্য। তো আমরা এখন পদ্মার ব্রিজের কাছাকাছি। তো পদ্মার ব্রিজের একটা লাইভ করতে গেছিলাম, তো এটা ভুল হয়ে গেছে, লাইভটা ভিডিও করতে পারি নাই। তো এই তো আমরা ব্রিজের কাছাকাছি এসে পড়ছি। যাই হোক, তো ব্রিজ আর রাস্তাঘাটের পরিবেশ দেখলে এমনি মানুষ মুগ্ধতা বাইরে, যেমন আমার মন প্রাণ একবার ভরে গেছে যে গ্রামের পরিবেশ যে কি সুন্দর সবুজ, সব কিছু সবুজ গাছপালা, রাস্তাঘাট, এত সুন্দর পরিবেশ, ভালোই লাগে, মোটামুটি খারাপ লাগে না, আমার কাছে অনেক ভালো লাগে। তো এই তো আমরা ধলেশ্বরী ব্রিজের উপরে উঠে গেছি, পদ্মা ব্রিজ পার হয়ে গেলাম। আর বাবা মা রেখে আসলাম, মনটা অনেক খারাপ, কেমন যেন লাগতেছে, মনের মধ্যে ছটফট ছটফট, কারণ কয়েকদিনই বেশি থাকছি, 15 দিন কম কথা না, প্রায় হাফ মাস থেকে আসলাম দেশে। যাই হোক, কিছু করার নাই, পরিস্থিতি বুঝছে ঢাকা শহরে ঢুকতেই হবে আবার। তাই তো আমরা বাবুবাজার ব্রিজে উঠে গেলাম, এই যে বুড়িগঙ্গা নদী দেখেন, জ্যাম জটের ভেতরে আবার ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পরে দেখেন কত সুন্দর। আমরা এখন প্রায় চলে যেতেছি। অনেক সুন্দর বাবুবাজার ব্রিজ পার হলাম, আর মানুষজন রাস্তায়। এখন কোনো বেশি টাইম না, মানে 8টা 8:30 বাজে এরকম। তো তাড়াতাড়ি আসলাম, কারণ এত জ্যাম পড়ে নাই আজকে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এয়ারপোর্টের কাছাকাছি এসে পড়ছি।
যেহেতু শেষ মাথা থাকি সব কিছুই চোখে পড়ে, বিশ্ব রোড, এয়ারপোর্ট সব কিছুই চোখে পড়ে। এয়ারপোর্ট যে বিশ্ব রোড উঠবো, এয়ারপোর্ট, বিশ্ব রোডের পরে এয়ারপোর্ট। তা যাই হোক, এই যে বিশ্ব রোডে ব্রিজের উপরে উঠে গেলাম। তো জ্যাম ছিল না, আল্লাহর রহমতে আজকে ভালোই আসলাম, ঠান্ডা ঠান্ডা, মানে রোদ উঠতেছে, যেই প্রচণ্ড গরম, দেশে তো অনেক গরম ছিল। তাই তো বিশ্ব রোড পার হয়ে যে নতুন এয়ারপোর্টের কাছে এসে পড়লাম, তো এয়ারপোর্টও পার হয়ে যেতেছি। যাই হোক, স্পিডটা একটু বেশি দিচ্ছি, কারণ অনেক বড় ভিডিও, লং ভিডিওর জন্য একটু স্পিডটা বেশি দিচ্ছি, যে রাস্তাঘাট আর এত কি দেখাবো। তো যাই হোক, এই দেখেন এয়ারপোর্ট আমরা প্রায় শেষ পর্যায়ে এসে পড়ছি। এয়ারপোর্ট আসার পরে প্রায় হাউস বিল্ডিংয়ের কাছাকাছি এয়ারপোর্ট পার হইলাম। এয়ারপোর্ট পার হয়ে গেলাম, এখন হাউস বিল্ডিংয়ের প্রায় কাছাকাছি। উত্তরায় ঢুকলাম, সরি, হাউস বিল্ডিং তো আসেনি তো, উত্তরা ঢুকে হাউস বিল্ডিং এই তো। তো নেমে টেমে এখন আবার রিক্সা উঠলাম, আবদুল্লাপুর থেকে বাসায় যাব। তো অটো রিক্সায় উঠছি, তো প্রায় কাছাকাছি এই তো আমরা সিঁড়িতে উঠে গেছি, আইসা পড়লাম। আইসা দেখি আমার সর্বনাশের উপর সর্বনাশ, সব গাছগুলো মরে গেছে। এই গাছের কত ভিডিও করছি, আর এই গাছগুলো আমার একবারে ঠকাই দিল। কিছু করার নাই, যেই রোদ যেই তাপ ছিল, এই জন্য মরে গেছে। পানি দিয়ে গেছিলাম যেহেতু 15 দিন, তারপর আইসা আবার মরা গাছে আবার পানি দিলাম, কিছু করার নাই। মানে এত কষ্ট লাগছে আমার, মানে বুকটা ফাইটে মনে কান্না আসছিল, মানে এত সুন্দর গাছগুলো আমার সব শেষ হয়ে গেছে। আল্লাহ, এটি কী এলো? যাই হোক, কিছু করার নাই। তাই এদিকে আমার জামাই আবার নাস্তা আনলো, নাস্তা নাস্তা খাইয়ে বাজার টাজার আনলো অনেক কিছু, মাছ টাছ। তো এগুলো আবার পয় পরিষ্কার করতেছিলাম। এদিকে ভাত ডাল সব বসাই দিলাম। আর আমার জামাই দেখেন আম মাখাইবো, আম কাটতেছিল, আর আমার ছেলে দুষ্টামি করতেছিল। এই যে আমার জামাই আম কুচাইতেছে, আর আমি এদিকে পাকঘরে সব রেডি করতেছি। তো পাকঘরে এই যে আবার চাকরি শুরু হয়ে গেল 15 দিনের ছুটি পড়ার পর। তো 15 দিনের পর আবার রান্না বান্না শুরু হয়ে গেল। তো ট্যাংরা মাছ রান্না করবো ধুন্দুল দিয়া। তো মাছগুলো আমি কষাই নিলাম, কষাই নেওয়ার পরে দিয়ে তাড়াহুড়া করে রান্না, যাই হোক। তো এই তো আসার পর নাস্তা খাওয়ার পর রান্না করলাম ট্যাংরা মাছ দিয়ে ধুন্দুল। আর এদিকে আমার জামাই আম কসলাই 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 মাখাইতেছে। আর এরকম দুপুরবেলা এরকম আম ভর্তা কোন ভালোই লাগে। দেখেন কত মজাদার একটা কালার আসছে। কে কে এই বছর আম খাইছেন সবাই একটু কমেন্ট করবেন। মাখা আম এরকম করে আমরা যে খাইতেছিলাম, মানে গরম গরম রোদের সময় এত মজা লাগতেছিল, চিলিমিলি লেগে গেছিলো। তো এই যে দেখেন আমরা মজা মজা করে খাইতেছিলাম আর এত ভালো লাগতেছিল। দুপুরবেলার ওদিকে আমি রান্না মোটামুটি প্রায় শেষ পর্যায়ে, তরকারি বসাই দিয়ে আমি এদিকে আম ভর্তা খাইতে আসছি, কারণ লোভ সামলাইতে পারি না এরকম আম দেখলে। আর এদিকে তরকারিটা আমার প্রায় হয়ে গেছে, ধনিয়া পাতা দিলাম, এই যে তরকারি নামাই নিলাম, ডাইলটাও হয়ে যেতেছে। তাই তো ব্লগটা কেমন লাগলো, তাড়াতাড়ি রান্দা, মন খারাপের উপর মন খারাপ, গাছগুলো আমার এরকম হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।